এই মুহূর্তের বড় ঘটনা, উদয়ন গুহর কনভয়তে হামলা। তার কনভয় দিনহাটা থেকে কোচবিহারে ঢোকার সময় ঘুঘুমারি এলাকায় ঘটে এই ঘটনাটি। গাড়ি থেকে বের করে লোকজনকে পেটানোর অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনার পর আর কোচবিহারে না ঢুকে দিনহাটাতেই ফিরে যান মন্ত্রী উদয়ন গুহ।
দাদা, একটু হাত দিয়ে দেখান।
ক্রিমিনালদের এই ট্র্যাপে পড়তে।
দাদা, বলছিলাম, মন্ত্রীর উপর হামলা হলো, কি বলবেন?
এটা তো আমরা বলেছি গো ক্রিমিনাল, নিশীথ প্রামাণিক তো অ্যাকচুয়াল ক্রিমিনাল। এই ক্রিমিনালের ট্র্যাপে পড়া যাবে না। এরা ক্রাইম করতে নেমেছে, পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। কুচবিহারের জনসমর্থন আস্তে আস্তে ধীরে ধীরে হারিয়ে ফেলেছে, যার ফলে এরা নিশ্চিত পরাজয়ের সম্মুখে দাঁড়িয়ে নিজেদেরকে প্রচারের আলোতে আনার জন্য যা করার সেটা করছে। এই ট্র্যাপিংয়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী পড়বেন না। আমরা বারবার করে সারা জেলার সব তৃণমূল কর্মীদের বলছি, আমরা বার্তা দিচ্ছি, কেউ কোনো ট্র্যাপিংয়ে পড়বেন না, মাথা ঠান্ডা রাখুন। নিশীথ প্রামাণিক পাগল হয়ে গেছে, বিজেপির পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। 19 তারিখে নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়ে আছে। যে সমর্থনের পাহাড় আমরা তৈরি করেছি, আমাদের সামনে, এই মজবুত পাহাড়ের সামনে বিজেপি 19 তারিখে হারবে, হারবে, হারবে।
বলছি, দিনহাটার পাঁচ মাথার মোড়ে একবার এই ধরনের ঘটনা ঘটলো, আজকে আবার
দিনহাটাতে করেছে, এবারে ঘুঘুমারিতে করলো, ঘুঘুমারিতে গাড়ি ভেঙে পার্টি অফিস ভাঙলো। এটা সবটাই বিজেপির নিশীথ প্রামাণিকের কাছে জায়েজ, কারণ ও ক্রিমিনাল, ক্রিমিনাল মাইন্ডেড এবং ক্রাইম বেস থেকে উঠে এসেছে।
নির্বাচন কমিশনে জানাচ্ছেন?
নির্বাচন কমিশনে জানাবো, তবে কিন্তু এখানে যারা কমিশনের পার্ট, পুলিশের একাংশ কিন্তু উপস্থিত ছিল, তাদের প্রেজেন্সে মন্ত্রীর গাড়িতে ভাঙচুর হয়েছে। এটা নিন্দনীয়। তারা দেখুক পুলিশ পুলিশের মতন, কাদের এটা ফেলিওর তারা দেখে নিক। আমরা বলছি আমাদের কর্মীদের, সকলে সংযত থাকুন, মাথা ঠান্ডা রাখুন। যেভাবে ডোর টু ডোর ক্যাম্পেন হচ্ছে, যেভাবে পাড়ায় পাড়ায় বৈঠক হচ্ছে, এই কাজটা চালিয়ে যান। আমরা নিশ্চিত জয়ের মুখে দাঁড়িয়ে আছি, তাই বিজেপি তালু করছে।
দাদা, এখন কি কর্মসূচি নেবেন?
কোনো কর্মসূচি না, অভিযোগ জানাবো নির্বাচন কমিশনকে। কর্মসূচি যা চলছিল সেইভাবেই চলবে। মানুষের কাছে বিজেপির আসল কথা তুলে ধরা।
মানে নির্বাচনী ময়দান থেকে আমাকে সরিয়ে দেওয়া, যদি আমাকে হসপিটালাইজ রাখতে হয় বা আমাকে যদি মানসিকভাবে দুর্বল করে দিয়ে নির্বাচনী ময়দান থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে হয়তো লাভ হবে, এই চিন্তা ভাবনা করে এই ধরনের পরিকল্পনা নেওয়া হচ্ছে।
Press count.
ছেলে ছিল, কিন্তু ওরা তো নামার সুযোগ পায়নি। তার আগে ওরা ওদের ঘিরে ধরে লাঠি দিয়ে বাড়ি মারতে শুরু করে। ওরা নামলে তো মানে আরো একজনকে টেনে নামিয়ে তাকে তো বেধড়ক মারবে।
হ্যাঁ, ক্যামেরা ভালো উঠতেছে না। ঠিক আছে।
মাত্রা লাঠি টাঠি দিয়ে এমন ভাবে মারছে, আমার মাথায় প্রচুর লাগছে, ব্যথা লাগছে আমার, আমি আহত।
তুমি এই গাড়িতে ছিলে?
আমি এই গাড়িতে ছিলাম।
কি নাম তোমার?
আমার নাম রাজু হক।
কি নাম, একটু জোরে বলো।
হ্যাঁ?
কি নাম?
রাজু হক।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.